আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটি এয়ারড্রপ শেয়ার করে জানা হচ্ছে ByData এআই। এই এয়ারড্রপটি মূলত হচ্ছে গতকালকে শুরু হয়েছে এবং সিজন ওয়ান গতকালকে তারা অ্যানাউন্সমেন্ট করছে তাদের টুইটারে চব্বিশে মার্চ, এবং আগামী সাতাইশ তারিখে হচ্ছে এই অফারটি শেষ হয়ে যাবে। মানে হচ্ছে পাঁচ দিনের মধ্যে আপনারা হচ্ছে অফারটিতে যারা যারা পার্টিসিপেট করবে তাদেরকে হচ্ছে টোটাল পঞ্চাশ লক্ষ হচ্ছে আপনার এখানে আপনার ByData নামের airdrop তাদেরকে ডিস্ট্রিবিউশন করা হবে। তো এই ByData airdrop পেতে হলে আপনাদের তাদের ওয়েবসাইটের মধ্যে গিয়ে পয়েন্টস কালেক্ট করতে হবে। এখানে জাস্ট ওয়ান টাইম বেসিক কিছু কাজ আছে, এই টাস্কগুলো যদি আপনি কমপ্লিট করেন এখান থেকে হচ্ছে আপনি পয়েন্টস কালেক্ট করতে পারবেন। এই পয়েন্টসগুলোর উপর ভিত্তি করে আপনার যার যত বেশি পয়েন্টস হবে তাদেরকে হচ্ছে এয়ারড্রপ দেওয়া হবে। তো আশা করি অফারটা কেউ মিস করবে না। এটা একটা অফারও বলা যায়, এটা এয়ারড্রপ না বললেও পারেন, কারণ মাত্র পাঁচ দিনের মতো সময় থাকবে। এটা হচ্ছে সিজন ওয়ান শেষ হয়ে যাবে। তো আমরা এই পাঁচ দিনের মধ্যে সিজন ওয়ানটা পার্টিসিপেট করবো। পরবর্তী আপডেটগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই দেওয়া হবে, কীভাবে আপনারা এখানে বাকি কাজগুলো করবেন এবং কবে এয়ারড্রপ দিবে সব কিছু কিন্তু পেমেন্ট সহ সব কিছু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট দেওয়া হবে। তো ফার্স্টে হচ্ছে অফারটাতে কীভাবে আপনারা পার্টিসিপেট করবেন, কাজ করবেন সব কিছু এই ভিডিওটির মধ্যে আমি বলে দিচ্ছি। তো ByData পয়েন্টসটা কালেক্ট করতে হলে বা এয়ারড্রপ পেতে হলে তাদের যে ওয়েবসাইট লিঙ্কটা আপনাদের হচ্ছে ট্যাপ করে ধরে কপি করতে হবে। এই লিঙ্কটা পাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে, আমি দিয়ে দিব। তো আপনারা হচ্ছে মিসেস ব্রাউজারে চলে যাবেন এবং মেটামাস্কের মাধ্যমে মূলত কানেক্ট করে আমাদের কাজ করতে হবে। তো আমরা হচ্ছে মিসেস ব্রাউজারে গিয়ে আমরা হচ্ছে জাস্ট এখানে পেস্ট করে আমাদের যে লিঙ্কটা এখানে কপি করছি, তো লিঙ্কটা কপি করে পেস্ট করে দিব। দেওয়ার পর হচ্ছে এখানে আমরা জাস্ট তাদের ওয়েবসাইটটাতে ইন্টার করব। তো দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস আসছে এবং ওয়েবসাইটে আমরা গেলাম। তারপর এখানে আমাদের থ্রি ডট লাইন থেকে ক্লিক করে আমাদের হচ্ছে এখানে জাস্ট হচ্ছে এখানে ডেস্কটপ সাইট করে নিতে হবে। যে এখান থেকে ডেস্কটপ সাইটটা অন করে নিব, কারণ এই কাজটা ইজিলি করতে হলে আপনার অবশ্যই ডেস্কটপ সাইটটা অন করে নিতে হবে। তো এটা হচ্ছে জাস্ট লঞ্চ টার্মিনালে এখানে আপনারা ক্লিক দিবেন। ক্লিক দিয়ে আপনার মেটামাস্কটা এখানে কানেক্ট করে নিতে হবে। যাতে মেটামাস্ক এক্সটেনশনটা আপনাদের মিসেস ব্রাউজার থেকে এখানে কানেক্ট করে নিতে হবে। তো আপনার এরকম ওপেন হবে। তো আপনারা হচ্ছে জাস্ট মেটামাস্কটা এখানে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে তারপর এপ্রুভ করে দিবেন। তো পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে কানেক্ট লেখা আসবে, জাস্ট কানেক্ট করে আপনারা হচ্ছে জাস্ট মেটামাস্কটা এখানে কানেক্ট করে দিবেন। তারপর এখানে কনফার্ম আসতে পারে। তো এই দেখেন ওয়েটিং কনফার্মেশনে একটু অপেক্ষা করতে হবে। তো আমাদের কিন্তু মেটামাস্কটা কানেক্ট হয়ে গেছে। তো আপনাদের হচ্ছে এই যে এই জায়গাতে আপনার মেটামাস্কের যে কানেক্ট অপশনটার মধ্যে দ্বিতীয়বার ক্লিক দিলে দেন হচ্ছে লোডিং ইউজার ইনফরমেশন এরকম আসবে। তো একটু অপেক্ষা করবেন। এখানে হচ্ছে আপনার ডাটা যদি ভালো হয় তাহলে তাড়াতাড়ি হবে, নাহলে একটু সময় নিবে। তো আপনার একটু এই জায়গাতে অপেক্ষা করুন। দেখেন আমাদের এখানে হচ্ছে ইয়ে হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মেটামাস্কটা এখানে ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ওয়ালেটটা কিন্তু আমাদের এখানে কানেক্ট হয়ে গেছে। তো এরপর হচ্ছে আপনারা এয়ারড্রপ সেকশনে এসে একবার হচ্ছে রিফ্রেশ দিবেন। রিফ্রেশ দিলে এই কোয়েস্ট অপশন থেকে রিফ্রেশ দিলে দেন এই অপশনগুলো আপনাদের সামনে শো করবে। তো এখানে দেখতে পাবেন পয়েন্টস টোটাল পিটিএস মানে পয়েন্টস হচ্ছে জিরো দেখাচ্ছে। তো আমাদের হচ্ছে এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। প্রথম হচ্ছে পার্টনার থেকে আমাদের হচ্ছে এখানে ফলো, এই যে অ্যাকাউন্টটা আপনাদের হচ্ছে টুইটার অ্যাকাউন্টটা ফলো করতে হবে। তারপর এখানে আরেকটা অ্যাকাউন্ট ফলো করতে হবে, দুইটা থেকে দুইশো পাবেন। তো প্রত্যেকটা টাস্কের জন্য একশো একশো করে পয়েন্টস এখানে কালেক্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনার এখানে হচ্ছে প্রত্যেকটা হচ্ছে কমেন্টস করলে দেখেন কমেন্ট বাই ডাটা, সিন্ডিকেট এরকম একটা আপনার কমেন্টস করতে বলছে। তো আপনারা যেই টাস্কগুলো এগুলো আছে সবগুলো দেখে দেখে এখানে রিপ্লাই দিতে বলছে। তো প্রত্যেকটা হচ্ছে আপনারা এরকম রিপ্লাই দিবেন। তো কিভাবে কি করবেন সব কিছু আমি দেখাই দিচ্ছি। ফার্স্ট হচ্ছে দুইটা টাস্ক আমি আপনারা পারবেন এটা, তারপর আমি দেখাই দিচ্ছি, একটা একটা দেখাই দিয়ে আরেকটা আপনারা করে নেবেন। তো এখান থেকে হচ্ছে জাস্ট হচ্ছে ফলো অপশনের মধ্যে ক্লিক দিবেন। ফলো অপশনে ক্লিক দিলে দেন আপনাদের হচ্ছে তাদের টুইটার পেজে নিয়ে যাবে এবং এই অ্যাকাউন্টটা আমাদের ফলো করতে হবে। এই জাস্ট ফলো, তারপর হচ্ছে ব্যাক দিব। দেখেন আমাদের প্রসেসিং লেখা হচ্ছে। তো এটা যখন সাকসেস হবে আমাদের এখানে একশো পয়েন্টস কালেক্ট হয়ে যাবে। তো এখানে হচ্ছে আপনার দুইটা অ্যাকাউন্ট ফলো করবেন। তারপর হচ্ছে এখানে কমেন্টস বাই ডাটা এরকম লেখা আছে। তো আমরা হচ্ছে কমেন্টস অপশানে ক্লিক দিব। তো টুইটারে নিয়ে আসবে। দেন হচ্ছে পোস্ট your reply, এখানে আপনারা জাস্ট লিখে দিবেন কিছু আর কি, এরকম লিখে দিতে পারেন this is best airdrop, just লিখে দিলেন আর কি কিছু একটা, বা this is the best feature airdrop লিখে দিলেন, যে কোনো একটা লিখে জাস্ট রিপ্লাই করে দিবেন। রিপ্লাই করে দিলে আপনাদের কিন্তু এটা কাজ শেষ। তো যাদের হচ্ছে টুইটারে একটু প্রবলেম করে তারা সবগুলা কাজ একসাথে করবেন না। দেখেন এখানে কিন্তু আপনারা প্রত্যেকটাতে করবেন এরকম হচ্ছে প্রতি ঘন্টায় চারটা পাঁচটা করে করবেন, নাহলে কিন্তু টুইটার অ্যাকাউন্টে ব্যান করে দিতে পারে। তো আপনারা পাঁচটা প্রথম করবেন, তারপরে আরও পাঁচটা করবেন, এরকম দুই চার ঘন্টা সময় নিয়ে প্রত্যেকটা হচ্ছে রিটুইট আছে, এখানে হচ্ছে ডিসকর্ডের কিছু কাজ আছে, সবগুলো করে নেবেন আর কি। তো এখানে দেখেন এখানে ক্লেম লেখা আসছে। তো আমরা হচ্ছে ক্লেম করলে আমাদের একশো পয়েন্টস এখানে কালেক্ট হবে। দেখতে পাচ্ছেন আমাদের যে একশো পয়েন্টসের যে এখানে প্রসেসিং লেখা ছিল এটা এটা কিন্তু আমাদের এখানে একশো পয়েন্টস কালেক্ট হয়ে যাবে যদি আমরা ক্লেম করি। তো ক্লেম করার সাথে সাথে কিন্তু আমাদের পয়েন্টসগুলো কালেক্ট হয়ে গেছে। তো আপনারা হচ্ছে দেখেন নতুন আরেকটি টাস্ক এসেছে। তো আপনারা হচ্ছে এই টাস্কগুলো কমপ্লিট করে নিয়ে এখানে রিটুইট যেগুলো লেখা থাকবে জাস্ট হচ্ছে আপনারা একবার ঢুকবেন, এই যে এখানে কিন্তু রিটুইট লেখা, জাস্ট একবার ঢুকবেন, ঢুকে এখানে রিটুইট করে দিবেন। যে টাস্কগুলো যেটা বলে আর কি, লাইক দিতে বলে লাইক দিবেন, রিটুইট বলে রিটুইট করবেন, কমেন্টস করতে বলে কমেন্টস করবেন। জাস্ট এতটুকুই আমাদের টাস্ক। এগুলো একদমই ইজি কাজ, এগুলো সবাই পারবে। আর এখানে ডিসকর্ডের কিছু টাস্ক আছে সেগুলো আপনারা করে নেবেন, করে যত বেশি পয়েন্টস পারেন কালেক্ট করে নেবেন। দেখেন এইটা এই পোস্টটাকে আমাদের রিপোস্ট করতে বলছে, এরকম রিপোস্ট, অথবা যদি এটা না আসে এখান থেকে আপনারা হচ্ছে রিপোস্টে ক্লিক দিবেন। এই যে রিপোস্টে ক্লিক দিবেন তাহলে কিন্তু আপনাদের টাস্কটা কমপ্লিট হয়ে যাবে এবং প্রসেসিং লেখা উঠবে। প্রসেসিংটাকে আপনার এখানে কমপ্লিট হলে দেন হচ্ছে আপনারা ক্লেম লেখা আসবে। ক্লেম করলে সাথে সাথে আপনাদের পয়েন্টসটা এখানে কালেক্ট হয়ে যাবে। তো আপনারা প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করে এখানে পয়েন্টসগুলো কালেক্ট করে নেন। আর এখানে আপনার নতুন নতুন কিছু টাস্ক আসতে পারে কয়েকদিনের মধ্যে, আপনারা এগুলো চেক করেন। প্রত্যেকগুলো সবগুলো শেষ করার পর দেন আবার হচ্ছে কালকে বা প্রত্যেক দিন একবার করে ঢুকে আপনারা দেখবেন নতুন কোন টাস্ক এসেছে কিনা। তো আসার পর দেখবেন যে ইনশাল্লাহ আপনাদের সামনে হয়তো বা এখান থেকে আপনার খুব শীঘ্রই এয়ারড্রপটা পাবেন। এটা নিয়ে আমি পরবর্তীতে আপডেটটা দিয়ে দিব এবং আপনারা কীভাবে এয়ারড্রপটা ক্লেম করুন, সব কিছু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করা হবে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ইনশাল্লাহ আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন থাকবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সবার আগে সব কিছুর আপডেটগুলো দেওয়া হয় এবং আপনারা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কোনো সমস্যায় পড়েন, মানে আপনাদের কাজ করতে গিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এসে কমেন্টস করবেন। দেখেন সবাই কিন্তু কমেন্টস করতেছে, তো এই কমেন্টসের রিপ্লাই ইনশাল্লাহ আমি প্রত্যেকেই চেষ্টা করি দেওয়ার জন্য। তো অবশ্যই আপনারা ইনশাল্লাহ আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে অ্যাক্টিভ থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।